আজকে চলে এসেছি বারুইপুরের আরণ্যক বনভোজন উদ্যানে। এখানে আসতে তো আমার খুবই ভালো লাগে। এটাকে তোমরা মিনি চিড়িয়াখানাও বলতে পারো। কাছাকাছির মধ্যে একটা দারুণ জায়গা, আর বাচ্চাদের নিয়ে আসলে ওরা তো ভীষণ খুশি হবে। আর এখানে দেখো আমি টিকিট কাটছি। এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পাখি পশু আছে, যেগুলো সবারই নজর কেড়ে নেবে। দেখো একটু ঘোরাঘুরি করছি। আমি এসেছি, আমার দাদা আর আমার এক বোন। দেখো ময়ূরটা দেখো কত ভাল লাগছে। আর বন্ধুরা, তোমরা যদি এখানে আসো, অবশ্যই আসতে হবে, আসো না আসবে, সবার ভালো লাগবে। যারা এখনও আসোনি একবার হলেও এসে ঘুরে যাও। যখন আসবে তোমরা একটু বিকালের দিকে আসবে। আমি তো সন্ধ্যার দিকে এসেছি আজকে। আমার এখানে বিকেলের দিকে আসতে খুব ভালো লাগে। বিকালের দিকে হয় কি, তোমরা পশু পাখি সমস্ত কিছু খুব সুন্দর করে দেখতে পাবে, সুন্দরভাবে দেখতে পাবে, বুঝলে? দেখো এই ময়ূরটাকে অনেকক্ষণ ধরে দেখছি, দেখতেই পাচ্ছ। এরা অনেক সময় লুকিয়ে যায় গাছের ওখানে, খুব একটা দেখা যায় না। তো আজকের এটাকে দেখতে পাচ্ছিলাম, সেই জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়েও ছিলাম, ভিডিও করছি। দেখো এবার দুলছে, দেখো বসে কত সুন্দর করে দোলনা খাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানের পাখিগুলো তো খুবই ভাল লাগে, বিভিন্ন প্রজাতির পাখি আছে, তোমরা না আসলে বুঝতে পারবে না। এইদিকে দেখো, তো দেখতেই পাচ্ছ খুবই ভাল লাগছে এই পায়রাগুলো। আমি যতটা সম্ভব ভিডিও করছি, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও করিনি। আমার আরেকটা ভিডিও রয়েছে এখানেরই, সেখানে মোটামুটি সমস্ত জিনিস দেখানোর চেষ্টা করেছি। যারা কাছাকাছির মধ্যে খুব সুন্দর জায়গা খুঁজছো তারা কিন্তু এখানে একবার আসো, খুবই ভালো লাগবে। অনেকে এই জায়গাটা জানেই না, আমিও খুব একটা জানতাম না। আমার একটা পরিচিতি আত্মীয়র কাছ থেকে এই জায়গাটার নাম শুনে আসা, অনেকবারই এসেছি। দেখো খুবই ভালো লাগছে। আর এখানে দেখো এই পায়রাগুলো দেখো, এদের লেজগুলো কিন্তু অন্য স্টাইল, বেশ সুন্দর দেখো, তাই না? ময়ূরের যেমন পেখম মেলে ধরে পাখা হয়, পাখার মতনও অনেকটা লাগছে। দেখো ওরা নিজেদের মতন খাচ্ছে, ঘুরছে, খেলছে। দেখো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আমি আবারও বলছি, আমি এই সমস্ত পশু পাখির ভিডিওগুলো করতে পারিনি, করা হয়ে ওঠেনি, এগুলোরই করেছি অনেকটা বেশি করেই।
আমার তো নিজের ভালো লাগে, তাই জন্যই তোমাদেরকে আমি বলি যে তোমরা একবার হলেও প্লিজ এই জায়গাটায় আসো, আর তোমরা আসলেও তোমাদের খুব ভালো লাগবে আমার বিশ্বাস। দেখো এখানে দেখো, এটা একটা অন্য প্রজাতির, তোমরা দেখেই বুঝতে পারছো কত ধরনের পাখি আছে, সত্যি মন কেড়ে নেওয়ার মতন। এগুলো দেখো, দেখতেই পাচ্ছ বিভিন্ন প্রজাতির টিয়া পাখি আছে, অনেক কিছুই আছে, তোমরা দেখতে পাবে। দেখো, আর কারা কারা আগে এখানে এসেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলো দেখো কত মিষ্টি দেখতে, তাই না? দেখতেই পাচ্ছ। এগুলো হয়তো এক প্রজাতির টিয়া পাখি, দেখো টিয়া পাখির মতন ঠোঁট, একটু ছোট সাইজের। আমি এই পাখিগুলোর নাম জানি না, এটার বিশেষ করে তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো অনেক প্রজাতির বদ্রি পাখি আছে, এখানেও দেখে নাও। এটা এক প্রজাতির টিয়া পাখি, দেখতে বেশ সুন্দর। আর আমার মনে পড়ে গেল আমার ঠাকুমার কথা। আমার ঠাকুমা তো পাখি ভীষণ ভালোবাসে, প্রচুর পাখি পুষতে পছন্দ করে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।